একটা চাঞ্চল্যকর তথ্য এই মুহূর্তে সামনে আসছে। CEO দপ্তরে বিস্ফোরক অডিও জমা দিয়েছেন সিপিএম এর তরফে। ইতিমধ্যেই জানা যাচ্ছে শমীক লাহিড়ী তিনি অডিও ক্লিপ পেশ করেছেন, যেখানে অভিযোগ করা হচ্ছে যে এই অডিও ক্লিপে বলতে শোনা যাচ্ছে যে মৃত ও স্থানান্তরিত ভোটারের তথ্য কমিশন পর্যন্ত পৌঁছানো আটকাতে কি করবেন বিএলওরা। কুলপির তৃণমূল নেতার বিরুদ্ধে এমনই অভিযোগ সিপিএম নেতা শমীক লাহিড়ীর। অভিযুক্ত কুলপির পঞ্চায়েত সমিতির সদস্য ধ্যানেশ সর্দার, তার বিরুদ্ধেই এই অভিযোগ এনেছেন শমীক লাহিড়ী। তিনি এই অডিও ক্লিপ জমা দিয়েছেন কমিশনের দপ্তরে, যে অডিও ক্লিপ অত্যন্ত ভাইরাল এবং এই মুহূর্তে চাঞ্চল্যকর এক তথ্য উঠে এসেছে এই অডিও ক্লিপ থেকে। একবার শোনাই শমীক লাহিড়ীর পেশ করা সেই অডিও ক্লিপ।
সমস্ত বিএলও এবং বুথ সভাপতি এবং অঞ্চল কমিটির যারা মেম্বার আছে, দলীয় সমস্ত নেতৃত্বকে জানাচ্ছি, যে সমস্ত এসআইআর এর ফর্ম বিএলও ফেরত নিয়ে গেছে মৃত বা স্থানান্তরিত বলে, সেগুলোর ক্ষেত্রে কোনো প্রমাণ দিতে হবে না। যদি মৃত হয় সেখানে ডেথ সার্টিফিকেট দিলেই তবে তার কাটবে। সেই জন্য আমাদের দলের যত মৃত লোক আছে কারোর ডেথ সার্টিফিকেট জমা দেবে না কেউ, দরকার হলে ওই ফর্ম পূরণ করে আবার জমা দেবে। ওরা বিএলওরা বাড়িতে ফর্ম ফেরত দেবে। এবং যেগুলো শিফট হয়ে গেছে ওই শিফট ভোটারের ফর্মগুলো নিয়ে কোথায় স্থানান্তরিত হয়েছে এটা দেখানোর কোনো প্রয়োজন নেই, ওখানে আবার ফের সেটাকে পূরণ করে আবার জমা দেবে। আমাদের যত ভোট সব থাকবে, পারলে নির্বাচন কমিশনার প্রমাণ করে তাদের কাটাবে। যদি না নির্বাচন কমিশনার কোনো প্রমাণ করাতে পারে তাহলে আমাদের ভোটারগুলো আমাদের অটুট থাকবে। এই নির্দেশিকা অভিষেক ব্যানার্জির। সুতরাং এটা আমাদেরকে কিন্তু একদিনের মধ্যে করে নিতে হবে, এটাই নির্দেশ আছে। বিএলওরা সব বাড়ি বাড়ি ফর্ম ফেরত দেবে। সবাইকে জানাচ্ছি, যার আন্ডারে যত ফর্ম আছে, যার পরিচিত যেটা আছে, তাহলে মৃতগুলোর ক্ষেত্রে সে ফর্ম ফিল আপ হবে এবং যেগুলো স্থানান্তরিত হয়েছে সেগুলোরও ফর্ম ফিল আপ হবে। এটা সবাই একটু যত্ন সহকারে দেখে নিও, কারণ আমাদের ভোটার কমানো যাবে না। আমাদের দলীয় নির্দেশ এটা সবাইকে পালন করতেই হবে।
সিপিআইএম এ জমা দেওয়া এই অডিও এবং এই অডিওর সত্যতা আমরা যাচাই করিনি। এই কুলপির তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ সিপিএম নেতা শমীক লাহিড়ীর। এই মুহূর্তে তিনি টেলিফোন লাইনে রয়েছেন। শমীক বাবু, আপনাকে স্বাগত জানাই জিরো আওয়ারে এবং প্রথমেই জানতে চাইবো ঠিক কি কি অভিযোগ রয়েছে।
আপনারা কমিশন প্রকাশিত তথ্য থেকে দেখেছেন বাংলায় বাইশশোর বেশি বুথ আছে যেখানে নাকি কেউ মারা যাননি এর ভেতর। এ কোনো বিশ্বাস তো আসলে কেন কেউ মারা যাচ্ছেন না, কোনো মৃতের নাম বাদ দেওয়া যাবে না, তার কারণ তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্ব বলে দিয়েছেন। এবার সেই অনুযায়ী তাদের বসংবদ যারা অফিসার আছেন তারা মৃতদের নাম বিএলও তুলছেন না, কিন্তু ইআরও অফিস থেকে তুলে দেওয়া হচ্ছে। আর এই নির্দেশ তো স্পষ্টভাবে তৃণমূল প্রচার করছে, সেই অডিওই তো আমি জমা দিয়েছি। কুলপি পঞ্চায়েত সমিতির তিনি কর্মাধ্যক্ষ, তিনি তো নাম করে বলছেন অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জি তো কোনো ডিনায়াল দেননি যে না আমি এরকম বলিনি বা এই লোকটা আমাদের পার্টির লোক না। বলুন,
শমীকদা, তাহলে কি পদক্ষেপ চাইছেন এই মুহূর্তে কমিশনের কাছ থেকে?
আমরা পরিষ্কার দাবি করেছি মৃত, স্থানান্তরিত দুবার নাম আছে এবং ভুয়ো, এদের নাম বাদ দিতে হবে, তারা যোগ্য ভোটার তাদের নাম তুলতে হবে। বিএলও বাদে ইআর অফিস থেকে ওই ডেটা এন্ট্রি অপারেটরের নামে কন্ট্রাক্টে তাদের নেওয়া হয়েছে, তারা আসলে আইপ্যাকের লোক, সরকারি পয়সায় তাদের দিয়ে মৃতদের নাম তোলানো হচ্ছে। ফলে ইআরও দপ্তর থেকে যা নাম তোলানো হয়েছে সেইগুলোর সবকটা ফিজিক্যাল ভেরিফিকেশন চাই।
ধন্যবাদ আপনাকে। সিপিএম নেতা শমীক লাহিড়ী ছিলেন টেলিফোন লাইনে এবং দেখুন অনেকগুলো বিষয় উঠে আসছে এবং বেশ কিছু দাবিকে সামনে রাখা হয়েছে, অর্থাৎ নির্বাচন কমিশনের কি ধরনের হস্তক্ষেপ তারা চান, তাদের কাছে যেই দাবি রাখা হয়েছে তাও কিন্তু একেবারে স্পষ্টভাবে জানিয়ে দিলেন তিনি। এবং এই বিষয়ে যার নাম উঠে আসছে তিনি ধ্যানেশ সর্দার এবং তার ডেজিগনেশন যদি আমরা বলি কুলপির পঞ্চায়েত সমিতির সদস্য। তার বিষয়ে ঠিক কি প্রতিক্রিয়া একটু শোনাবো।
অডিওটা অ্যাকচুয়ালি আমার তো নয়, আমি দেখলাম, আর ওই নির্দেশটা তো আমারও নয়, ওটা আমাদের দলের নির্দেশ হবে কেন? আমরা আমার নিজের বাড়িতে শিফটিং একটা ভোটার আছে, ডেথ একটা, আমি নিজে সই করে সেগুলো জমা দিয়েছি। আর আমি কর্মীদেরকে এরকম বার্তা দেবো, তারা হেনস্থা করার চেষ্টা করছে, দলকে বিপর্যয় করার চেষ্টা করছে যে তৃণমূল দল এরকম করছে, এইরকম একটা ব্যাপার। আমি তদন্ত রাখছি, মানে আমি জানলে কি ছেড়ে দেবো নাকি? কালকের আমি আপাতত বিডিও সাহেবকে জানিয়েছি যে এরকম একটা করেছে, বা ঠিক আছে আপনি খোঁজ খবর নিন, আমরাও খোঁজ খবর নিচ্ছি।
দেখো শাহানা, আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি এসআইআর আবহে দিকে দিকে এমন একাধিক অভিযোগ সামনে আসছে। কখনো বিএলওদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে যে তারা নাকি ঠিক মতন কাজ করছে না, বা কারো তারা কারোর অঙ্গুলি হেলনে কাজ করছেন, বা কখনো আমরা এরকম অভিযোগ সামনে এসেছে দেখেছি যেখানে যে মৃত ভোটার তাদের ভোটার তালিকা, যে এনুমারেশন ফর্ম, কেউ সেই ফর্ম নিয়ে ফর্ম ফিল আপ করে জমা দিয়ে দিচ্ছেন, কেউ সেই ফর্মগুলিকে টাকার বিনিময়ে সেগুলি ফর্ম কিনছেন এবং সেগুলো ফিল আপ করছেন। এবং তারই মধ্যে এরকম এক চাঞ্চল্যকর অভিযোগ এই মুহূর্তে সিপিএম নেতা শমীক লাহিড়ী তিনি এই অভিযোগ করেছেন যে যে অডিও এই মুহূর্তে ভাইরাল হয়েছে, যদিও অডিওর সত্যতা যাচাই করিনি আমরা, কিন্তু এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় এই অডিও যেমন ভাইরাল হয়েছে সেই অডিও ক্লিপ আবার তিনি কমিশনার দপ্তরে জমা দিয়েছেন যাতে এর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হয়। এবং এই মুহূর্তে যে অভিযোগ সামনে আসছে যে কমিশন পর্যন্ত যাতে মৃত ও স্থানান্তরিত ভোটার সেই তথ্যটা সঠিক মতন যাতে না পৌঁছায় সেইভাবে আটকানোর চেষ্টা করা হচ্ছে, বিএলওদের ওপর নাকি চাপ সৃষ্টি করা হচ্ছে। আবারও একবার আপনাদের শোনায় শমীক লাহিড়ী যে অডিও ক্লিপ কমিশনের কাছে তুলে ধরেছে সেই অডিও ক্লিপটা।
সমস্ত বিএলও এবং বুথ সভাপতি এবং অঞ্চল কমিটির যারা মেম্বার আছে, দলীয় সমস্ত নেতৃত্বকে জানাচ্ছি, যে সমস্ত এসআইআর এর ফর্ম বিএলও ফেরত নিয়ে গেছে মৃত বা স্থানান্তরিত বলে, সেগুলোর ক্ষেত্রে কোনো প্রমাণ দিতে হবে না। যদি মৃত হয় সেখানে ডেথ সার্টিফিকেট দিলেই তবে তার কাটবে। সেই জন্য আমাদের দলের যত মৃত লোক আছে কারোর ডেথ সার্টিফিকেট জমা দেবে না কেউ, দরকার হলে ওই ফর্ম পূরণ করে আবার জমা দেবে। ওরা বিএলওরা বাড়িতে ফর্ম ফেরত দেবে। এবং যেগুলো শিফট হয়ে গেছে ওই শিফট ভোটারের ফর্মগুলো নিয়ে কোথায় স্থানান্তরিত হয়েছে এটা দেখানোর কোনো প্রয়োজন নেই, ওখানে আবার ফের সেটাকে পূরণ করে আবার জমা দেবে। আমাদের যত ভোট সব থাকবে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী। অরূপদা, আপনি নিশ্চয়ই অবগত, শমীক লাহিড়ী তিনি যে এই মুহূর্তে একটি অডিও ক্লিপ কমিশনের কাছে তুলে ধরেছেন, আপনাদের দলেরই এক নেতার বিরুদ্ধে তিনি অভিযোগ করছেন যে তিনি নাকি বিএলওদের ওপর চাপ দিচ্ছেন যাতে মৃত স্থানান্তরিত ভোটার সেটা কমিশনের কাছে সঠিক তথ্য তুলে না ধরা যায়। কি বলবেন?
তো সমার্থক। ওই আরজি করার সময় দেখেছিলাম কলতান দাশগুপ্তের একটা অডিও ক্লিপ বেরিয়েছিল, এখনো কলতান অস্বীকার করতে পারেনি যে ওটা ওর কণ্ঠ ছিল কি ছিল না, কারণ ভয়েস স্যাম্পলিং এর জন্য তো রাজি হয়নি। সুতরাং স্বাভাবিকভাবেই আজকে এআই প্রযুক্তির যুগে কে কোথায় কি অডিও ক্লিপ বানিয়েছে, আদৌ এই অডিও ক্লিপে সত্য সত্য কিছু আছে কিনা, যতক্ষণ পর্যন্ত সামনে আসছে ততক্ষণ এই ধরনের প্রতিক্রিয়া অর্থহীন। কিন্তু তার আগে সিপিএম কে জবাব দিতে হবে, যেহেতু সিপিএম এই অভিযোগ তুলেছে যে কলতান দাশগুপ্তের অডিও ক্লিপটা সত্যি ছিল না মিথ্যে, আদালতে দাঁড়িয়ে তো এইটুকুও বলতে পারেননি। ওনারা প্রশ্ন করেছিলেন এই অডিও ক্লিপ তৃণমূল পেল কি করে, কিন্তু পরের প্রশ্ন, আগে অডিও ক্লিপের অথেন্টিসিটিটা সেটা সত্যি না মিথ্যে সেটা আজ অব্দি সিপিএম জানাতে পারেনি। আগে কলতানের অডিও ক্লিপ, যেটা আজকে এক বছর আগে ঘটনা, আগে ওটা নিয়ে শেষ ইয়ে করুক, সিপিএম ক্লারিফিকেশন দেয়, তারপর নয় এক বছরের পরের ঘটনা নিয়ে আমরা ক্লারিফিকেশন দেবো।
বেশ, ধন্যবাদ অরূপদা। আমরা কথা বলছিলাম তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তীর সঙ্গে।
এবং দেখো সৌম্যজিৎ, এই একটা অডিও ক্লিপ এবং এই অডিও ক্লিপ ভাইরাল হওয়ার পর কিন্তু আরো অনেকগুলো প্রশ্ন উঠছে এবং রাজনৈতিক মহলেও জল্পনা তুঙ্গে।
একদম
যেমনটা তুমি কিছুক্ষণ আগে বলছিলে যে এসআইআর পরবর্তী সময়, এসআইআর লাগু হওয়ার পর থেকেই অনেকগুলো চিত্র কিন্তু উঠে আসছে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে।
একদম
আবার বিএলওরা তারাও কিন্তু তাদের যে অমানসিক চাপের সম্মুখীন হতে হচ্ছে এমনটা অভিযোগ কিন্তু তারাও করছেন, তাদের পরিবারের একাংশ করছেন, অনেকের প্রাণহানি হয়েছে এমনটাও জানা যাচ্ছে।
হুম হুম
আবার ভালো কিছু ছবি উঠে আসছে, অনেকেই নিরানব্বই শতাংশ নানান প্রতিবন্ধকতাকে অতিক্রম করে নিরানব্বই শতাংশ কাজ ইতিমধ্যেই করে ফেলেছেন, সেই খবর আমরা দেখিয়েছি। অর্থাৎ এই এসআইআর আবহে নানা ধরনের খবর কিন্তু উঠে আসছে এবং তারই মাঝে একেবারে নয়া সংযোজন এই অডিও ক্লিপ।
একদম।
আর এই মুহূর্তে রাজনৈতিক বিশ্লেষক বিশ্বজিৎ দাস রয়েছেন আমাদের সঙ্গে। বিশ্বজিৎ দা, আপনাকে স্বাগত জানাই জিরো আওয়ার অনুষ্ঠানে। এবং প্রথমেই যে বিষয়টা আপনার কাছে জানতে চাইবো, সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক অডিও পোস্ট করা হয়েছে, সেই বিষয়ে পরবর্তীতে আসছে, কিন্তু তার আগে CEO দফতরে বিস্ফোরক অডিও জমা করা হয়েছে সিপিএম এর তরফ থেকে এবং সেখানে কুলপির তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ সিপিএম নেতা শমীক লাহিড়ীর। অর্থাৎ এই এসআইআর আবহে নয়া সংযোজন, আবারও রাজনৈতিক জল্পনা শুরু, তুঙ্গে চর্চা শুরু এই বিষয় নিয়ে, কি বলবেন?
দেখুন, এসআইআর যে সাংবিধানিক প্রক্রিয়া চলছে, এটা নিয়ে রাজনীতি চলছে এবং রাজনৈতিক দলগুলো নির্বাচনের আগে যে কাজ করে, যে ইস্যুকে নিয়ে, নন ইস্যুকে নিয়েও লড়াই করে। এক্ষেত্রে আমরা দেখেছি যে বিএলওদের উপর যে চাপ তৈরি হয়েছিল, বিএলওরা সঠিক সময়ে শেষ করতে পারেননি এবং এখনো অনেক কাজ বাকি বলেই যতই বলুক না কেন বিভিন্ন রাজনৈতিক দল যে পঁচানব্বই পার্সেন্ট কাজ হয়ে গেছে, যদি পঁচানব্বই পার্সেন্ট কাজ হয়ে যায় তাহলে চার তারিখ থেকে এগারো তারিখ অবধি নির্বাচন কমিশন তাদের যে ডেট সেটা বাড়ালো কেন? এই যে ডেট বাড়ালো, এর মধ্যেও রাজনৈতিক চাপ তৈরি করা। দেখুন, আজকে তো সত্যি অডিও ক্লিপ যতক্ষণ না এটার সত্যতা প্রমাণিত হচ্ছে ততক্ষণ সেটাকে ধরে কোনো মান্য আলোচনা সম্ভব নয়। কারণ আপনি জানেন যে এআই আসার পর প্রযুক্তিতে এটা করা এখন এত সহজ এবং কম খরচে সম্ভব হয়েছে, যেটা অন্য কোনো সময় বা আগে এই কাজটা সম্ভব ছিল না, এখন এই কাজটা সম্ভব হয়েছে। এখন এসআইআর যে ভোটার লিস্ট পরিশুদ্ধ করার যে প্রক্রিয়া শুরু হয়েছে, এখানে কিন্তু রাজনৈতিক চাপ এবং টান টান উত্তেজনা রয়েছে, একে অন্যের বিরুদ্ধে অভিযোগ করছেন। আজকে যদি অডিও সত্যি হয় তাহলে নির্বাচন কমিশন সেটা যাচাই করবেন, দেখবেন। আসলে এই অডিওর উপর ভিত্তি করে তো এসআইআর প্রক্রিয়ার শুদ্ধতা বিচার করা যায় না। এসআইআর প্রক্রিয়া সঠিকভাবে হচ্ছে কিনা, কারণ যে বিএলওরা কাজ করছেন এবং প্রত্যেকটা ক্ষেত্রে বিএলএ এজেন্ট আছেন, শুধুমাত্র একজন বিএলও বলে দিলেন বা তার উপরে এইআরও আছেন, ডিএম আছেন, তারা এটা দেখছেন। সুতরাং এই অভিযোগগুলো অনেকটা হচ্ছে বাজার গরম করা এবং আজকের দিনে অভিযোগের যে ডকুমেন্টেশন, তথ্য প্রমাণ, সেই তথ্য প্রমাণের সত্যতা যাচাই ছাড়া কখনো আলোচনা এগোতে পারে না।
হুম তাহলে বিশ্বজিৎ দা, এখানে আপনার কাছে একটি প্রশ্ন যে এই মুহূর্তে আপনি যেমনটা বলছিলেন যে কমিশন তথ্য যাচাই করে দেখবে, অবশ্যই সেটা কমিশনের পরবর্তীতে কি পদক্ষেপ নেয় অবশ্যই আমরা নজর রাখবো, কিন্তু এই মুহূর্তে যে অভিযোগ এই মুহূর্তে সামনে আসছে যে যে মৃত বা স্থানান্তরিত ভোটার যারা রয়েছে তাদের তথ্য সঠিকভাবে যদি কমিশনের কাছে না পৌঁছানো যায় সেই চেষ্টা চালানো হচ্ছে, বিএলওদের উপর চাপ দেওয়া হচ্ছে। এখানেই প্রশ্ন যে এটা কি সত্যি কোনোভাবে যাচাই করা সম্ভব হবে কমিশনের পক্ষে?
অবশ্যই হবে, তার কারণ হচ্ছে এটা আমরা জানি শুধুমাত্র বিএলও এই কাজটা করছেন এমন নয় তো, প্রত্যেকটা রাজনৈতিক দল আজকে যারা অভিযোগ করছে, তার মানে আপনি দেখুন ওই অভিযোগের সঙ্গে সেই রাজনৈতিক দলের বিএলএরা কোথায় ছিল?
হুম হুম
সেই বিএলএরা প্রত্যেকটা বাড়ির ক্ষেত্রে যখন গেছে, যখন মৃত ভোটার তার ডকুমেন্টেশন নিয়েছে, সেই বিএলএরা তো জানেন, বিএলএরা তো থাকার কথা, বিএলএ টু যারা আছেন তাদের তো থাকার কথা বিএলওদের সঙ্গে। তাহলে তারা যদি থাকেন এবং তার বিএলও সঠিক যে কথা বলবেন, যে বিএলওর কথা বলা হচ্ছে, বিএলও কে চাপ তৈরি করার কথা হচ্ছে, যখন নির্বাচন কমিশন এইআরও এবং বিএলও দের ডাকবেন, এর তথ্য প্রমাণের চেষ্টা করবেন, তখনই তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কারণ সেই মুহূর্তে প্রমাণিত হয়ে যাবে যে এই প্রক্রিয়া যদি এইভাবে অবৈধ হয় বা এইভাবে পাল্টানোর চেষ্টা হয়, এর মধ্যে যদি আমরা লিস্টটাকে পরিশুদ্ধ না করে এভাবে করার চেষ্টা করি, তাহলে যে উদ্দেশ্য নিয়ে নির্বাচন কমিশন এই কাজটা করছে সেটা সফল হবে না।
হুম
সবচেয়ে বড় কথা, সেই এলাকার মানুষ এটা জানবে এবং প্রত্যেক বুথের যে রাজনৈতিক কর্মীরা আছেন তারা জানবেন। তারা যদি জানেন, তারাই তো এটাকে রুখে দিতে পারবেন। সুতরাং এই কাজটা রুখে দেওয়ার জন্য নির্বাচন কমিশন যেমন সত্যতা দেখবেন, সেই সঙ্গে সঙ্গে বুথ লেভেলে যারা নির্বাচন কর্মী রয়েছেন তারা এই কাজটা সঠিকভাবে করলেই সমস্যার সমাধান হবে।
ঠিক।